Hi everyone, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমি আজকে এই এখন দুপুরবেলা থেকে এখন ব্লগটা শুরু করলাম। সকালে মোটামুটি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ফেলেছি। আর এই যে মাথার ওপর যে পাগড়িটা দেখছো, পাগড়িটার জন্য আমাকে বিউটিফুল লাগছে আমি জানি। তো এই পাগড়িটা বাঁধার একটাই কারণ হচ্ছে আমি মাথায় শ্যাম্পু করেছি, আর শ্যাম্পু করার জন্য হচ্ছে একটু পাগড়িটা বেঁধে নিতে হয়েছে, না হলে তো চুলে জল ঠল পড়বে, চুলটা শুকাবেও না তাড়াতাড়ি। তো সেই কারণে পাগড়িটা বেঁধেছি। আর এখন করবো রান্না। তো রান্নায় কি কি করছি সেটা অবশ্যই সবার সাথে শেয়ার করব আজকে। তো চলো দেখাই কি রান্না করছি আজকে। এই যে এখানে ভাত বসিয়ে দিচ্ছি, ভাত একদম টকবক করে ফুটছে। আর যেহেতু আমি একা খাবো তাই একটা বাটির মধ্যে করেই ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর রান্না করব ilish mach। আর ইলিশ মাছে কোনো মশলা দেবো না, ঠিক আছে? ইলিশ মাছটা রান্না হবে একটু আলু, বেগুন, শিম, টমেটো দিয়ে। যেহেতু শীতের সবজি প্রচুর থাকে ঘরে, তো কি খাবো কি খাবো না, জিনিস তো অর্ধেক নষ্টই হয়। তো ভাবছি একটু আলু, বেগুন আর শিম দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে করবো। তো কীভাবে করছি সেটা অবশ্যই দেখাবো। আর তার সঙ্গে থাকবে একটু পেঁয়াজকলি আলু ভাজা, ঠিক আছে? তো এটা আজকে রান্না করব। তো কীভাবে রান্না করছি ফটাফট তোমাদেরকে দেখাতে থাকছি, দাঁড়াও। প্রথমেই মাছের মধ্যে নুন একটু পরিমাণ মতন দিয়ে দিতে হবে, আর দেবো একটু হলুদ। এবারে পুরোটা মেখে নিতে হবে বেশ ভালো করে। বাড়িতে একা একা থাকলে না আমি একটু কুড়েমিপনা করি, তো আলাদাভাবে কোনো থালা টালা নিইনি, একটাই বড় থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে একবারে সব সবজি কেটে রেখেছি, আর সাথে মাছটাও নিয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে এটারই পাশে রেখে দিচ্ছি। আর থালাটা অনেকটা বড় থালা, তো থাক। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হোক, ততক্ষণ একটু অপেক্ষা করি। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো এক এক করে ভেজে নেব।
ilish mach কিন্তু বেশি ভাজতে নেই, খুব হালকা করেই ভাজবো। বেশি ভাজলে না ইলিশ মাছের গন্ধটা চলে যায়, তাই হালকা করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে হালকা করে। এক পিস মাছ শুধু একটু লাল করে ভাজবো, যেহেতু আমার বর ভাজা মাছ খেতেই ভালোবাসে, আর এটার মধ্যে তো ডিম নেই, তাই জানি না কতটা কি খাবে, তাও এক পিস মাছ একটু বেশি একটু লাল করে ভেজে রাখবো, আর বাকিটা ঝোলে দিয়ে দেবো। ও তো ডিমওয়ালা ইলিশ ছাড়া খেতেই চায় না, তাও এক পিস রেখে দেবো।
এই এক পিস মাছ শুধু একটু লাল করে ভাজলাম, জানি না খাবে কি না, তাও একটু করে রাখলাম ওর জন্য এক পিস। মাছ ভাজার তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিতে হবে। এবারে আলুগুলো ভেজে নেব। এখন দিয়ে দেবো সিম। এবার টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা তিনটে দিয়েছি, যে যেরকম ঝাল খায় সেরকম দিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে।
এবার দিয়ে দিতে হবে বেগুন। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতন হলুদ। এগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার এটা একটু ঢেকে দিতে হবে, যাতে সমস্ত সবজিগুলো একটু ভালোভাবে গলে যায়। এখন ঢাকনাটা তুলে চেক করতে হবে সব কিছু গলেছে কি না। হুম, বেগুন গলে গেছে, আলুও গলে গেছে। এবার এর মধ্যে মাছ দিয়ে দিতে হবে।
এইভাবে কিন্তু শীতের সবজি দিয়ে ইলিশ মাছ খেতে দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। মাছটা দেওয়ার পরে পাঁচ মিনিট ফুটিয়েছি আর ইলিশ মাছের ঝোল রেডি হয়ে গেছে। এখন এটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। এখন রান্না হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজা, আর একটা লঙ্কাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে হালকা একটা ঝাল ভাব হয়। একবারে ভাজার সময়ই স্বাদ মতো নুন দিয়ে দেবো। আলুটা কিন্তু গলে গেছে, এবারে এর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে খুব সামান্য এইটুকু চিনি, ভাজা সবসময় একটু ঝাল ঝাল নোনতা নোনতা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তো এটা এই কারণেই চিনি দেওয়া। পেঁয়াজ কলি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে। আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মেনুতে রয়েছে ভাত, উচ্ছে আলুর তরকারি, পেঁয়াজকলি আলু ভাজা, ধনেপাতা বাটা আর সাথে ইলিশ মাছের ঝোল।